এ গোলু, গোলু, এ গোলু, গোলু, এ গোলু, গোলু আমার দিকে তাকাচ্ছে না। গোলু, তোর কি রাগ হয়েছে? ওয়াও, গোলুর না জামাটা আমি বেঁধে দিয়েছি, ঠিক আছে? ও যেই জামাই পরে সেটা পাকুর নিচে পর্যন্ত টেনে নেয় নিজের থেকেই। সে ছোট জামা হলেও নিচে টেনে নেয়, বড় জামা হলেও। তাই কেন আমি বেঁধে দিয়েছি আমি বুঝি না। পাকুতে ঠান্ডা লাগে বলে কি পাকুতে টেনে নেয় কি? ওই এবার মশার উপর রাগ দেখাচ্ছে গো। তার মধ্যে বদদিদি একটার অর্ধেক বিক্কু দিয়েছে। মা বলেছে একটা গোটা বিক্কু দিতে, কিন্তু বদদিদি এত দুট্টু অর্ধেক বিক্কু দিয়েছে, বলছে খেতে হবে না। তাই বলেছে। কেউ বিশ্বাস করবে না আমার বদদিদি এরকম কথা বলেছে, তাই না মা? আরে বাবা লে, আমার রাজা বেটা একটুখানি মার সাথে ঘুমিয়ে নিয়েছে। মা যেই উঠে এসছে উনি টের পেয়ে গেছে। এই মশা, তোমার রাজা বেটাকে কামু করছিস কেন রে? হ্যাঁ, এই রে, মশা মেরেছে, আরেকটা মশা মেরেছে, এই দেখো। আর সোনাকে কামড়াবে আর আমি ওকে ছেড়ে দেবো, পিটান দেবো। হুম, আমার রাজা বেটা একটু নিয়ে তো গায়ে একটু হাত দিয়ে, হ্যাঁ সোনা, নাক হয়েছে ওনার, নাক হয়েছে বডির উপর। তোমার নাক ভাঙাতে আমার কি করতে হবে? হাত টিপে দেবো না পা টিপে দেবো না মাথাটা টিপে দেবো? এত দুট্টু বুড্ডি বের করতে হয়। বলে বাবালে, জামাটা দাও। এই জামাটা ওর ছোটদিদি বলেছে ও একদিন পরবে, তাও তো দেবে না। ওর জামা জামা কাপড় ওর ছোটদিদি পরলে টেনে টেনে নিয়ে নেবে। হুম, ওরে বাবা, এত রাগ, কামড়াবা? এই যে ভয় দেখালো কামড়াবে, যেই মুখে হাতটা দিয়ে দিচ্ছে আর কামড়াবে না। এই হচ্ছে এনার গুণ, ইনি বোঝে বড়দিদির লাগবে। এই যে দেখুন কামড়াতে যাচ্ছে, ভয় দেখাচ্ছে। তো অন্য কেউ হলে ভয় পেয়ে যাবে। দুটু, একটু দুটু মা, আরে বাবালে, আরে বাবালে, আরে বাবালে। মামা আমরা একটু আগে কি খেলা খেলেছি পলে পলে দেখাবো সবাইকে আমরা কি খেলেছি আজকে। দুষ্টু আমার, তুমি পৃথিবী দেখিয়ে দিচ্ছ তো মা হাঁ করে। মা হাঁ করলে পৃথিবী দেখা যায়। বলে বাবালে, ও মা তুমি হাত ধরে রেখেছ? আরে বাবা, আরে বাবা, আমার রাজা বেটা, আমার রাজা বেটাকে নানু করাতে হবে। হুম সোনা খুব ভালো থাকবা সোনা সবসময়। দেখি দাঁতগুলো দেখি, আজকে ব্রাশ করেছিলি? আমি তো সকালে ছোটদিকে নিয়ে স্কুল চলে গেছিলাম, আমি দেখিনি ও ব্রাশ করেছে কিনা। মাম্মা দেখি ব্রাশ করেছো? আজকে ওর মা হাত পা সব মুছিয়ে দিয়েছে, কারণ বাড়িতে কাজ হচ্ছে তো, সে ভালো করে গা হাত পা মুছিয়ে দিয়েছে। দাঁত দেখাও, দাও দাও, দেখাবা না? ও দাঁত দেখাবে না, তাহলে থাক, তোজোবাবু বসে বসে টিভি দেখুক। আমি গেলাম, টাটা টাটা টাটা। ঘটি গরম বাচ্চা তো, ঘটি গরম। ও মা, তোমাকে একজন বলেছে টেডি বিয়ার বলে ডাকতে, তোমাকে এবার থেকে ছোট্ট ছোট্ট টেডি বিয়ার বলে ডাকবো। পাণ্ডু, ছোট পান্ডু, ওলে বাবা লে, কি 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 কামড়াবা, কামড়াও কামড়াবো, পারছো না কামড়াতে, আমি কিন্তু কামড়ে দেবো। আউম, কামড়াবা কামড়াবো, হ্যাঁ কামড়াতে শেখেনি মেয়েটা আমার। ওলে বাবা লে, আমার রাজা বেটা, রাজা বেটা। উম।